এ তুমি কি করতেছো এখানে বসে বসে?
এটা ভাঙ গেলাম চুলা টুলা সব।
ইয়ে সাহস করতে পারো। এই এটা আমার চুলা বানাইছি সকাল থেকে কষ্ট করে।
দারুণ সুন্দর হয়েছে তো।
আমি খেলছিলাম,
এই চুলাটা আমি কিনে নেই তোমার কাছ থেকে।
তুমি তখন বকতাছো, আমি বলে খেলতাছি।
দারুণ সুন্দর চুলা হয়েছে।
দেখো তো,
ঠিক আছে, হয়েছে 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 হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখো।
প্রত্যেকটা চুলা অনেক দামি হয়েছে। আস্ত ইটের চুলা নাকি, আস্ত মাটির ডিলার চুলা।
হ্যাঁ, এটা আরেকটা বানাইতেছি একটা খালাম্মার জন্য।
এটা একটা, এটা একটা, এটা একটা।
এই যে এটা এখনো লেপা শেষ হয়নি, এটা দুই মুক্কা।
এটা হচ্ছে একটা মৃৎশিল্প, তাই না?
হুম
মাটি দিয়ে চুলা তৈরি করে একটা শিল্প তৈরি করা যায়। এটা শুকাইলে তারপর রং করলে সুন্দর চুলা হয়ে যাবে।
হুম, খুশি হয়েছ? তুমি তো জানো যে আমি কিছুই পারি না। দেখো
না, আপনি অনেক কিছু পারেন, কিছু কিছু পারেন না, কি করেন না, অনেক কিছু পারেন। Thank you, thank you, ধন্যবাদ। চলো এবার বহুত কাজ হয়েছে, এবার খাওয়া দাওয়া করি।
আপনি জানি ভাঙ্গেন না।
না না না, আমি ভাঙবো না, মাথা ঠিক আছে আমার। চলো চলো, যাও যাও যাও।
এই যে গোলাপ ফুলটার যত্ন করো না, এত সুন্দর ফুল ফুটতেছে, মাটিতে লাগাই দাও।
এই যে পানি দিছি রাত্রে, যত্ন আর কেমন করবো, সুন্দর পানি। এই যে মাটি ভিজা দেখো, পানি দিছি, তিনটা ফুল হয়েছে।
তোমার কাছে একটা ফুল চাইলে তুমি গাছ কিনে দাও কে?
আর কলিগুলি আসতেছে, একটা দুইটা তিন।
হ্যাঁ, ফুল কিনে চাইলে তুমি গাছ কিনে দাও কে?
হ্যাঁ, গাছে তো অনেক ফুল থাকে, এই জন্য।
মানে গাছের মধ্যে তোমার
একটা চীনা প্রবাদ আছে কিন্তু, যে তুমি আমাকে একটা মাছ দেওয়ার চাইতে মাছ দেওয়া খাওয়ার কৌশল, ধরার কৌশলটা শিখিয়ে দাও।
ঠিকই চাফাটা।
মাছ ধরার কৌশল শিখাই দাও, চীনা প্রবাদ। তোমার একটা ফুল দেওয়া, সেটা গাছ দিয়ে দিছি, অনেকগুলো ফুল পাইবে। ঠিক আছে, ওকে রাখো। হ্যাঁ,
আর তোমার মুরগির বাচ্চাটি দেখে আসি তো, অনেকদিন ধরে দেখি কি করলো।
এই যে রোদ্দুর ভয়, এই আসছে আসছে,
এদের নাম রাখবা না?
সব টুনটুনি। আয় টুনটুনিরা, এই উনিও ডাকতেছে, কবুতরও ডাকতেছে শুনে। এই যে এই যে কবুতর ডাকতেছে, আমিও আসছি কিন্তু।
তোমার শব্দ পালি আর ডাক শুরু করে দেয়।
কবুতর বাচ্চারা এখানে। এই বাচ্চাকে খাওয়াচ্ছে নাকি সুন্দর দেখো।
একটা বাচ্চা গো, কি আদর করে। মুসাফ করতেছে, কয় যে আদর করে তুমি তো আমাদের সেরা।
এই ও চলে আসছে, ওর মনে খায় খাবার।
তোমার দেখে লাভ দিছে। এই বাবারে, আমাদের মিনি খামার।
এই যে ওদের ওদের এক দেখতে চাইছিল একজন যে কত বড় হয়েছে, ছোটবেলায় দেখাইছিল, শীতে বড় হচ্ছে না,
হুম, টনটনে আছে অবশ্য।
সুস্থ আছে এটাই অনেক।
হ্যাঁ
মাশাল্লাহ বলবেন সব।
মাশাল্লাহ, ওকে রেখে দাও। ওকে টুনটুনিরা সবাই দেখা হয়েছে।
তোমার বাগানটা একটু দেখাও, আপডেট চাই সবাই। একটা টমেটো ধরে নাই।
এই মরিচ,
হুম,
এই যে আমার বাগানে মরিচ হয়েছে, দেখো দেখো, কম কি এটা একটা মরিচ হয়েছে, এত আরো অনেকগুলো মরিচ হয়েছে, ছোট ছোট।
ফুল ধরছে টমেটো না?
এই যে মরিচের ফুল, এই যে এখানে অনেকগুলো মরিচ হবে ইনশাল্লাহ। প্রত্যেক গাছে ফুল আছে। এই যে দেখো ছোট মরিচ,
ও,
ওই গাছগুলিতে আছে ছোট মরিচ।
এই বছর আর মরিচ কিনতে হবে না, না গো,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গাছ, বিক্রি করা যাবে মরিচ।
রপ্তানি করা যাবে।
মরিচ এবার রপ্তানি হবে আমার বাগান।
তুমি বলে লাল শাক বেচো বাজারে গিয়া,
হ্যাঁ, এই যে বেচতে বেচতে বাগান খালি হয়ে গেছে।
বুঝলে? সুন্দর।
এই বেগুন গাছের বেগুন দিয়ে তো পুরো রমজানের মাসের বেগুনই তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশের মানুষ বেগুনের দাম কমে যাইব।
হ্যাঁ কম কি, এত সুন্দর একটা গাছ
তোমার বরবটি হইতাছে না?
হচ্ছে আল্লাহর মধ্যে। যে হ্যাঁ বরবটি হবে এখানে, তারপর দেখো করলা হবে, তারপর যে লাউয়ের ফুল হইতেছে দেখো,
উস্তা, ওরে বাবা, সেরা ফার্মার।
অনেক কিছু। এই পিছনে যে ধনিয়া পাতা নষ্ট করে ফেললো, এখন ধনিয়া পাতার দাম আছে না।
100 টাকা পোয়া না, না কেজি?
এই যে এখানে মরিচ হচ্ছে, এটা হচ্ছে মাটির।
দেখি দেখি কৃষকটার একটু দেখায়।
এই যে আমি কৃষক,
সপ্তাহে একদিন বাগানে কাম করে আবার কৃষক সাহেব। সুন্দর।
আমাদের গাছে হচ্ছে নতুন পাতা হচ্ছে, লটকন গাছ, লটকন, নতুন পাতা হয়ে গেছে লটকন গাছ।
এটা কি গাছ? ওরে বাবারে, রোদ পাইছে না এই জন্য।
হ্যাঁ ওই গাছটা তো থাইমা রয়েছে লটকন গাছ।
আচ্ছা হয়েছে। আর তোমার আম গাছগুলো কবে মুকুল আসবে এই অপেক্ষায়।
হ্যাঁ মুকুল তো আসলে আবার দেখানো হবে। দর্শক, আম গাছের মুকুলের অপেক্ষা আছি, তারপর আপনার মুকুল দেখাবো।
এই গাছের গোড়াইয়া দিতে হইব পানি। আচ্ছা ঠিক আছে, আসো আমরা খাইটাই এক জায়গায় ঘুরতে যাবো, তো রেখে দিই।
ওকে দর্শক, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তীতে ইনশাআল্লাহ।